আমাদের সমাজে যখন আমরা দেখি যে কোনো ছোট ব্যবসায়ী বড় ব্যবসার স্বপ্ন দেখছে, তখন আমরা তাকে ইগনোর করে বলি যে আদার ব্যাপারী জাহাজের খবর নিয়ে লাভ নাই। এই সমস্ত প্রবাদবাদী ব্যক্তিদের উদ্দেশ্যে আমি বলছি যে ভাই, জাহাজের খবরটা কে রাখবে? আদার ব্যাপারী রাখবে না? তাহলে কি ওই যে সকালবেলা একটা টুরকিতে করে আড়তে থেকে 5 কেজি আদা ক্রয় করে এনে বিকেলবেলায় বিক্রি করে শেষ করে দেয়, সে রাখবে? তার কি জাহাজের প্রয়োজন আছে? ভাই, জাহাজটা তো আদার ব্যাপারের জন্যই প্রয়োজন, কারণ সে তো 5 কেজি, 10 কেজি, 5 বস্তা, 10 বস্তার ব্যবসা করে না, সে তো হাজার হাজার টনের ব্যবসা করে। তো এই হাজার হাজার টন পণ্য সে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে, এক জেলা থেকে আরেক জেলায় কিভাবে সে স্থানান্তর করবে? তো জাহাজটা তো তার জন্যই প্রয়োজন। সে বড় বড় ট্রাক ভরে, বড় বড় জাহাজ বোঝাই করে সে পণ্য আদান প্রদান করবে, তারই তো জাহাজের প্রয়োজন। আর স্বপ্ন যেটাকে বলছি, একজন ছোট ব্যক্তি তো বড় স্বপ্ন দেখবে, ছোট ব্যবসায়ী তো বড় ব্যবসার স্বপ্ন দেখবে। আজকে সে 5 কেজির ব্যবসা করতেছে, কালকে সে 5 বস্তার ব্যবসা করবে, তারপর তো 5 ট্রাক ভরে ব্যবসা করবে, তারপর সে জাহাজ ভরে মাল আদান প্রদান করবে। তো ছোট ব্যবসায়ীরাই তো বড় বড় স্বপ্ন দেখবে। আমরা প্রত্যেকে যে যেখানে সীমাবদ্ধ আছি, স্বপ্নটা দেখার সময় তার থেকে 2-3 স্তর উপরেই দেখি। কোনো কোটিপতি কিন্তু 1000 টাকার স্বপ্ন দেখে না, যে 1000 টাকার সে লাখের স্বপ্ন দেখে, যে লাখের টাকার সে কোটি টাকার স্বপ্ন দেখে। এটাই তো নিয়ম। আর একটা মানুষের ভিতরে যদি স্বপ্নই না থাকে, সে উন্নতি করবে কিভাবে? প্রত্যেকটা মানুষের জন্য স্বপ্নের প্রয়োজন আছে। প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখতে হবে, বড় বড় স্বপ্ন দেখতে হবে। আপনি আজকে বেকার, তাই বলে কি আপনি কোনোদিন কর্মঠ হবেন না, এরকম তো নয়। আজকে আপনি ছোট ব্যবসা করতেছেন, কোনোদিন যে বড় ব্যবসা করবেন না, এরকম তো নয়। তাহলে এই সমাজে যারা ইগনোর করে কথা বলা যেই মানুষগুলি, আমি তাদেরকে উদ্দেশ্যে বলছি, এই ইগনোর করে কথা না বলে, ছোট করে কথা না বলে, যে স্বপ্ন দেখতেছে তাকে উৎসাহ দিয়ে সহযোগিতা করে তাকে টেনে তুলুন। এতে করে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার সুনাম হবে। তাহলে আশা করি আমরা এই সমস্ত প্রবাদ থেকে অবশ্যই সরে দাঁড়াবো ইনশাআল্লাহ।